কাকা, এই জায়গাটা আপনি যখন আমার কিনে দিয়েছিলেন তখন বলছিলেন রাস্তা কোনো সমস্যা হইব না, তো আমি এই জন্য জায়গাটা কিনছিলাম। জায়গাটা তো অনেক দিন কিনা ফেলা রাখছি, তখন তোমার বাড়ি করবো, তো বাড়ি করতে গেলে আমি ইটার বালু আনবো চাইছিলাম এখানে। পর যখন গাড়ি এখানে আনছি, এবার তারা বাধা দিল, গাড়ি আমরা ঢুকবো না। পরে কাকা আমি বড় রাস্তার সাইডে মালগুলা আনলোড করাইছি, পরে লেবার লাগাইছি জমিতে মালগুলা নিয়ে আসার জন্য। তো এখন তারা লেবার আসতে দেবো না এই রাস্তা দিয়া। তাহলে কাকা আমি এখন কেমনে বাড়ি করবো?
বাবারে, জমিটা যখন তোমাকে কিনা দিছিলাম তখন তো তার বাপ বাচ্চা ছিল, তার বাবার সাথে তো এরকমই কথা ছিল, এই রাস্তা তারা ব্যবহার করতে দিবে, তখন তো তুমিও ছিলা।
হ কাকা, এই কারণে তো আমি ভিতরের জায়গাটা কিনছি না, তো কিনতাম না।
বাবা মারা যাওয়ার পরে ছেলেরা ওয়ারিশিয়ান সূত্রে মালিক হইছে, এখন যদি তারা ব্যবহার করতে না দেয় তাহলে কি করার আছে?
এটা কোনো কথা বলেন কাকা? আর আপনিও যে কথা কন তাই আমি কই যাবো কন?
এত হতাশ হওয়ার কিছু নাই বাবা, যেহেতু আমি এখনো জীবিত আছি, আমি বিষয়টা দেখতেছি, তাদের সাথে একটু আলোচনা করে দেখি।
আচ্ছা কাকা, তাহলে দেখেন, কারণ আপনার ছাড়া তো এই এলাকাতে আমার কেউ নাই। রাস্তার সাইডে কাকা ইট বালুগুলো ফালানো, এটা আমার নষ্ট হয়ে যেতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বাইরে খাই রয়েছেন কা? ভিতরে আয়েন।
না, এখন আর বাসায় যাব না, তোমাদের সাথে একটা পরামর্শ করতে আসছি, চলো বাইরে যাই, বাইরে যাই পরামর্শটা করি।
আসেন ভিতরে আলাপ করি।
না বাবা, এখন আর বাসায় যাব না, চলো যাই বাইরে যাই একটু কথা বলি।
ঠিক আছে কাকা, তো চলেন। কাকা তো কি কইবেন কোন?
বাবা রে, যখন এই জমিটা রুবেলটা কিনে দিছিলাম তখন তোমার বাবা জীবিত ছিল, তখন তোমার আব্বা রুবেলকে কথা দিছিল এই রাস্তাকে ব্যবহার করতে দিবে। এখন তো শুনতেছি তোমরা রুবেলকে বাধা দিতেছ, বাড়ি টাড়ি করতে দিতেছ না।
কাকা, আব্বা বলছিল রাস্তাটা ব্যবহার করতে দিব, আমরাও তো ব্যবহার করতে দিছি। এতদিন তো এই রাস্তাটা চলাফেরা করছে, চলাফেরা করতে দিছি, তাই বলে এই না এই রাস্তাটা সে বড় গাড়ি ঢুকাই দিব।
রুবেল তো বড় গাড়ি আনতেছে না, গাড়ি দা মালাই না রাস্তার সাইডে ফালাইছে, এখান থেকে লেবার দিয়া নিতে চাইতেছে, তা তোমরা বাধা সৃষ্টি করছো, লেবারদেরকে নিতে দিতেছ না, তাইলে সে বাড়ি করবো কিভাবে?
সে বাড়ি কিভাবে করবে এটা তো আমরা দেখাই বিষয় না, কিন্তু আমরা তার আসা যাওয়ার পথ বন্ধ করি নাই। তার এন্দা চলাচল করবার দিছি, তাহলে তার এন্দা মালামাল নিবার দেম।
জমিতে আসা যাওয়াতে কোনো সমস্যা নাই, কিন্তু লেবারে মাল নিলে সমস্যা, এটার কোনো অর্থ আমি বুঝলাম।
কাকা আমরা আগের দিনের মানুষ তো, তাই বুঝতেন না। আমি খুললাই কই, আমগর এই রাস্তাটা সরকারি কোনো রাস্তা না, এটা আমরা নিজেরা মাটি কাটায় বানাই লইছি। এই রাস্তা বানাইবার গিয়া আঙ্গর আধা বিঘা জমি গেছে, তারপরে লেবার দিয়া মাটি কাটাইছি, এনাও প্রায় অনেক টাকা খরচ। অন কি রাস্তা আমরা ফিরি ফিরি মানুষ চলবার দিয়াম?
তাইলে বাবারা তোমরা কি কইবার চাইতেছো একটু খুললা কো, আমি একটু শুনি।
কাকা, এত কিছু হওয়ার পরও আপনি বুঝলেন না, এই রাস্তাটা আমরা নিজেরা নিজে টাকা খরচ করে বানাইছি। হ্যাঁ, এই রাস্তা দিয়ে যদি হের মাল নিতে হয় তাইলে আঙ্গরে কিছু টাকা দিতে হইব।
আচ্ছা, তোমার বাবা তো বলছিল এই রাস্তাটা চলাফেরা করতে কোনো বাধা নাই। এখন যেহেতু তোমরা বাধা দিতেছ, আবার টাকাও চাইতেছ, কি পরিমাণ টাকা চাইতেছ বলো তো শুনি।
ঘটনা হয়েছে কাকা, এই রাস্তাটা আমরা ব্যবহার করি না, তারাই ব্যবহার করবো। তো তা করে কোয়েন 10 লাখ টাকা দেয় তো।
10 লাখ টাকাটা একটু বেশি হয়ে যায় না?
কাকা, জমি কি হ্যাঁ আজকে কিনছে 10 লাখ টাকা দা? আজ থেকে প্রায় 10-15 বছর আগে কিনছে। এখন জমির বাজার দর কত বলেন তাহলে তারে 10 লাখ দিয়া দিই, জমি দিয়া দিক।
তারপরেও 10 লাখ টাকাটা একটু বেশি হয়ে যায়, একটু কমানো টমানো যায় না?
কাকা, 10 লাখ টাকার কম হইতো না, হের যেন বাড়ি করার ইচ্ছা থাকে তাইলে কোন যে যোগাযোগ করতো, আর আমরা এখান থেকে খালি 10 লাখ টাকা করে দিছি। কাকা, আমার একটু তাড়া আছে, আমার একটু উড়ুন লাগবো।
ঠিক আছে, তাহলে আমি একটু রুবেলের সাথে কথা বলে দেখি রুবেলে কি বলে।
আচ্ছা কাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
পর তো কিছু জানালেন না আমারে, আর যাওয়া করলেন না আমার সাথে।
আমি একটু পরে তোমার গেলাম হইলে আয়ো সেবার মধ্যে তোমার লগে আলাপ করি।
কাকা, পর তাহলে কি আলোচনা করলেন?
বাবা, যে আলোচনা করছি এটা আমি তোমার কাছে বলতেও সংকোচ মনে হইতেছে।
আমি একটা কথা কয়ে দিই, আমার এত সময় নাই। তা করে যদি 10 লাখ দেন, আমার হিসাবে 12 লাখ দেওয়া লাগে, আমি ছাড় দিলাম 2 লাখ, আমারও 10 লাখ দিবেন।
10 লাখ টাকা দিয়ে জমি কিনছ, 2 লক্ষ টাকা লাভ দিয়া 12 লক্ষ টাকা দিবে, অথচ এই জমির মূল্য আছে তোমার প্রায় 50 লক্ষ টাকা।